আপনার ডিম যে ফুটান, আপনি বললেন যে mariam incubator ফুটান, এটা পার্সেন্টেজটা কেমন পান?
ভাই এটা পার্সেন্ট কথা বলবো কি ভাই, মানে যদি 100 ডিম যদি মেশিনে ঢুকাই, বর্তমানে আপনার বলবো কি 90টাই বাচ্চা বেড়াই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি মেহেরপুরের গাংনী থানার থানাপাড়া এলাকায়। এখানে মোহাম্মদ রহিদুল ইসলাম ভাই দীর্ঘদিন ধরে হাঁসের খামারের সাথে জড়িত। তা আজকে ওনার সঙ্গে মূলত আলোচনা করব যে আসলে যারা নতুন হাঁসের খামার করতে চায় এরা কিভাবে করবে, তো এইটাই আলোচনার বিষয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে খুলনা থেকে আসার উদ্দেশ্যই আপনার এখানে যে আসলে নতুন অনেক খামারি আছে যারা খামার করতে চান, কিন্তু এই খামারিরা বুঝতে পারে না যে কিভাবে হাঁসের খামার করবে। তো আপনি তো দীর্ঘদিন ধরে এই খামারের সাথে জড়িত, আমার জানা মতে প্রায় 9 বছর ধরে।
জি
তো এই 9 বছর ধরে আপনার অনেক অভিজ্ঞতা আছে। তো আপনি যদি একটু বলেন যে আসলে হাঁসের খামারে লস কেন হয় যারা বেইজিং হাঁসের খামার করে?
আলহামদুলিল্লাহ, আপনি প্রশ্ন খুব ভালো প্রশ্ন করেছেন। আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম, মেহেরপুর জেলা গাংনী থানা। বর্তমানে আমি হাঁসে আছি আজকে 9 থেকে 10 বছর আছি। বর্তমানে হাঁসের খামারে আছি, জড়িত আছি। হাঁস সবাই পুষতে পারে না, এরা হাঁসের জানতে হবে কিভাবে রোগ বালা, কিভাবে কি পোষা লাগে, কিভাবে কি করা লাগে। এরা একটা যেমন ছোট একটা বাচ্চা মানুষ যেমন তৈরি করা যত্ন করা লাগে, ওইভাবে হাঁসকেও যত্ন করা লাগে। এইভাবে হাঁসকে যত্ন করতে পারলে প্রত্যেকটা হাঁসে আপনি লাভ করতে পারবেন, নাহলে লাভ করা সম্ভব না। বর্তমানে এটা হচ্ছে আপনার বর্তমানে বাইরে ফ্রান্সের হাঁস। এই হাঁসটা আপনার জিরো আপনার একদিনকার বাচ্চা নিয়ে সুন্দর করে বাচ্চা পুষিয়ে পালন করে যত্ন করে, ভ্যাকসিন আছে দুটা, রানি আপনার কলেরা ডাক পেলের ভ্যাকসিন আছে, ভ্যাকসিন ঠিক মতো যদি দেওয়া যায় আল্লাহর মতো কোনো রোগ বালার কোনো মানে আক্রমণ করবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফার্মে কি কখনো বড় ধরনের কোনো সমস্যা হয়েছিল?
দীর্ঘ এতদিন হয়নি, বর্তমানে এখন আবহাওয়ার কারণে, অনেক আবহাওয়ার কারণে বিভিন্ন জিনিস পাখি পাখি যাই হোক বসার কারণে যে কোনো পেটের সমস্যা হলে মাঝখানে একটা কোনো সমস্যা হয়েছিল। জি জি, এটা আপনার কলেরা ডাক পেলে একসাথে আসছিল, আসার পরে হাঁসটার সমস্যা ছিল, হওয়ার পরে যাকে আমি নিজে ট্রিটমেন্ট করেছি, আল্লাহর মতো ডাক্তার আনিনি, না আনার কারণে আমি নিজে ট্রিটমেন্ট করে বর্তমানে ডিম একটু মাঝখানে কমে গেছিলো, আবার ডিম দেওয়া শুরু হয়েছে।
কি সমস্যা হয়েছিল এইটা যদি একটু শেয়ার করতেন। তো এই হাঁসগুলার বয়স কেমন?
বর্তমানে হাঁসের বয়স আপনার হচ্ছে 10 মাস, অরিজিনাল 10 মাস। এটা হচ্ছে বর্তমানে 10 মাস ডিম, আমার ফুল ডিম আসছিল 90%, 85% ডিম আসে। মানুষে বলে অনেক ডিম, কিভাবে ডিম এত আসে? বর্তমানে এই হাঁসটাকে যদি সঠিকভাবে যদি খাদ্য দেওয়া যায়, একটা হাঁসে যদি সঠিকভাবে 200-220 গ্রাম পর্যন্ত খাবার দেওয়া যায়, এটা 80-90% বর্তমান ডিম আসে।
220 গ্রাম করে খাবার দিলে চর্বি চলে আসবে না?
না, এটা বর্তমানে হাঁসটা হচ্ছে পিকমিস্টার বাইরে হাঁসটা, এটা হচ্ছে খাদ্য বেশি খাই এটা, হ্যাঁ হ্যাঁ খাদ্যটা বেশি খাই।
ও, এদের পরিমাণটা বেশি লাগে। আপনি কি খাবার খাওয়ান?
এটা বর্তমানে আমরা নিয়ার ম্যাশ খাবার খাওয়াই, যে কোনো কোম্পানিতে পাওয়া যায় এটা নিয়ার ম্যাশ। এটা যদি সঠিকভাবে 3 বেলা যদি সঠিকভাবে দেওয়া যায়, এটা বর্তমানে 80-90% ডিম আসবে, সঠিক আসবে।
তার মানে আচ্ছা, আপনি লেয়ার ম্যাশ খাবার খাওয়াচ্ছেন হচ্ছে 220 গ্রাম করে প্রত্যেকটা হাঁসে, এটা 3 ভাগে ভাগ করে দিয়ে আপনি দিচ্ছেন।
জি, সকালবেলা এক বেলায় দিই, আপনি দেখা গেলো 12টা 1টার দিকে দিই, আবার সন্ধ্যাবেলা একবার দিয়ে ঘরে তুলে দিই।
আচ্ছা, এই হাঁসগুলো কি আপনি এই ঘরের ভিতরেই রাখেন?
হ্যাঁ, আমি বাইরে সারাদিন বাইরে রাখি, সন্ধ্যা হলে আমি ঘরে তুলে দিই ঘরে।
আচ্ছা, এই যে বাইরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটা আমি দেখছি এখানে যে পানির যে সিস্টেমটা, এখানে কি আপনি পানিটাকে কি বের করে দেন এখানে?
জি হ্যাঁ, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আপনার এখানে পানি আছে, পানিটা বের করে দিয়ে পানিটা বাইরে চলে যায়। চলে যাওয়ার পরে দেখা গেলো আপনার হচ্ছে আমি নতুন পানি, প্রত্যেক সকালে নতুন পানি। আপনারা দেখছেন এখানে হালকা হাউস করা আছে, এরা বর্তমানে আপনার পানির বেশি লাগে না, হালকা হাউস, পানি তো থাকেই না, দেখছেন না এরা সব বর্তমানে শুকনাই আছে। বর্তমানে এরা সবই শুকনাই আছে, পানির কোনো প্রয়োজন নেই।
আচ্ছা
তারপরে হাঁস জিনিস কিছু পানির প্রয়োজন আছে, এই হাউস করে ছিঁড়েছি, এটা গোসল মোসল করলো, খেলাধুলা করে আবার ওরা উপরে উঠে পড়লো, আমি সকালে পানিটা পরিষ্কার করে বের করে দিই।
আচ্ছা, মানে পানি সকালবেলা একদম বের করে দিয়ে আবার নতুন পানি দিয়ে দেন।
জি জি, না সকালবেলা নতুন পানি দিই।
আর এই জায়গাটা?
এই জায়গাটা আমি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আপনার মোটর আছে, এই যে মোটর ইয়ে আছে, পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনার নামাই দিই, নোংরা মোটর থাকলে জিনিসটা পরিষ্কার করে রাখি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রতিদিন আপনি হচ্ছে সকালবেলা নতুন পানি দিয়ে দিচ্ছেন এবং হচ্ছে এইখানকার যে নোংরা ময়লা যা আছে এগুলো সব আপনি পরিষ্কার করে রাখতেছেন।
জি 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 জি, এটা ক্লিয়ার হয়ে জি, হ্যাঁ ক্লিয়ার হয়ে বেরিয়ে যায়। জি
আমার কাছে তো মনে হয় এই পরিষ্কার পরিচ্ছন্নতাটাই একটা ফার্মের সবচেয়ে বড় বিষয়, আপনি কি বলেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা যে খামারে যদি এইভাবে যদি পরিষ্কার করে রাখা যায়, যদি কোনো নোংরা যদি না হয়, কোনো যদি কোনো ভাইরাস মাইরাস যদি কোনো ঢুকবে না, কোনো ঢোকার সম্ভব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা বিষয়, আপনি এই যে ডিম যেগুলো পান এগুলো কি করেন?
বর্তমানে আমার যে হাঁস আছে, প্যানেজ আছে, এখানে আপনার বর্তমানে 300 হাঁস আছে। এই হাঁস দিয়ে আমি আমার নিজের ইনকিউবেটর মেশিন আছে, ভালো মানের মেশিন আছে, আমি খুলনা ভাইয়ের কাছে নিয়ে নিচ্ছি, রুবেল ভাইয়ের কাছে। বর্তমানে ওই মেশিন দিয়ে বাচ্চা ফুটে আমি পুরো বাংলাদেশ marine incubator.
কোম্পানির নাম কি আপনি যে incubator, Mariam incubator ব্যবহার করছেন?
জি দি, এই হাঁসের ডিম দিয়ে আমি পুরো বাংলাদেশ সরাসরি বাচ্চা বিক্রয় করি।
আচ্ছা,
বর্তমানে ব্রয়লার আপনার ধরেন এক মাস
এইটা যদি কেউ পালন করে যদি চায় যে সে মাংস হিসেবে বিক্রি করবে, তো এটা কি বিক্রির ভালো ব্যবস্থা আছে কিনা?
বর্তমানে ভাই মার্কেটে এখন বর্তমানে এই যে আপনি দেখলেন সরকারি হাঁস বেচলাম 280 টাকা কেজি বর্তমানে, আজকে বিক্রয় করলাম, আপনার হাঁস বিক্রয় করলাম। বর্তমানে এখন আগে মার্কেট ছিল না ঠিক মতো, এখন বর্তমানে হাঁসের মাংসটা খুব সুস্বাদু, মানে মার্কেটে খুব চাহিদা ভালো। বর্তমানে আবার দেখা গেল অনেকজন ব্রয়লার বন্ধ করে দিচ্ছে, ব্রয়লার সোনালি অনেকটা লস খাইছে। একটা বাচ্চা ধরেন ব্রয়লার বাচ্চা 40 টাকা 50 টাকা কিনি, বেচার সময় 120 টাকা 30 টাকা ব্রয়লার বর্তমানে। এই হাঁসের ধরেন যদি 250 টাকা যদি বেচে, তাহলে 100 হাঁসে 20 থেকে 25 হাজার লাভ থাকবে 40 দিনের ভেতর দিয়ে।
তাই
40 দিন আপনার 20 থেকে 25 হাজার লাভ হবে 100 হাঁসে। জি, মানে এক মাসে এরা 2.5 কেজি।
এরকম অবস্থা, এক মাসেই 2.5 কেজি।
জি জি, 40 দিন।
এই জাতটার নাম কি?
এটা পিকিং স্টার, ফ্রান্সের পিকিং স্টার হাঁস।
তো রহিদুল ভাইয়ের ইয়েটা হচ্ছে আপনার হচ্ছে 30 দিনে এই হাঁসগুলো 2.5 কেজি করে হবে।
জি জি
তা আপনার ডিম যে ফুটান, আপনি বললেন যে mariam incubator ফুটান, এটা পার্সেন্টেজটা কেমন পান?
ভাই, এটা পার্সেন্ট কথা বলবো কি ভাই, মানে যদি 100 ডিম যদি মেশিনে ঢোকাই, বর্তমানে আপনার বলবো কি 90টাই বাচ্চা বেড়াই। যদি হ্যাঁ, মানে বাবা বাদে যদি 10টা যদি বাবা কম হয়, নরের অংশ বেশি দিয়ে আছে, আমার 5টা 6টা করে নর মানে বাবা হয়, মানে মনে করেন বাবা বাদে যে কয়টা থাকবে সে কয়টাই বাচ্চা হবে।
90টাই কি বের হয়?
এটা গ্যারান্টি।
তো এই হাঁসের ফার্মের বাচ্চা আমি যতটুকু জানি যে খুব ভালো ফোটে না, বাট আপনি বলতেছেন যে বাচ্চা ডিমের ভিতরে থাকলেই ভালো ফুটবে।
ভাই। এর আগে বর্তমানে আমি মেশিন নিয়েছিলাম, দুই এক জায়গায় মেশিন নিয়েছি, আমার 60% 50% বাচ্চা পেয়েছে ভাই এর আগে বর্তমানে। আর বর্তমানে আপনার হ্যাঁ অন্য কোম্পানি জি, ঢাকায় অনেক অন্য কোম্পানি নিয়েছি, বাচ্চা পেয়েছি 40-50%।
অন্য কোম্পানির মেশিনে
দিয়ে বর্তমানে এই mariam incubator মেশিনটা নিয়ে আমি এখানে ভাই মানে এমন অবস্থা মানুষকে বিশ্বাসই করবেন ভাই, 90% বাচ্চা আসবে ভাই।
না না, এটা বিশ্বাস করানো কঠিন।
যেমন এক ভাইকে আমি খুলনা যশোর হাঁস দিয়েছি, আপনার 150টা হাঁসের ভেতরে 109টা নারী দিয়েছি। কালকে বলতে ভাই আমার 106টা ডিম পেয়েছি। দিয়ে আমি যদি ভিডিও ছাড়ছি, অনেকজন বলছে 106টা কোন ডিম হয় 100 নারীতে, অবিশ্বাস।
না সেটাই, 109টায়।
মানে যারা বিশ্বাস করবে তারা সরাসরি আমার খামারে এসে একদম দুদিন থাকবে, তাদের আসা যাওয়া খরচ যা লাগবে সবকিছু আমি দেবো ভাই, এছাড়া কিছু বলার নাই ভাই।
যাক, আপনাদের জন্য ভালো অফার দিয়েছে রহিদুল ভাই, যে যদি কেউ সরাসরি শিখতে চান, অনেক সময় দেখা যাচ্ছে ফোনের ভিডিও দেখে নাও বুঝতে পারেন, সরাসরি এসে দেখলেন, ভাইয়ের সাথে কথা বললেন, কোথায় সে কিভাবে করে, প্র্যাকটিক্যালি এই জায়গাগুলো দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। তো নতুন খামারিরা আসলে এইভাবে শুরু করেন টুকটাক ভাবে। তো রহিদুল ইসলাম ভাই, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ নতুন খামারিদের জন্য এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
জি, ভালো থাকবেন ভাই।
আচ্ছা, খুদা হাফেজ।
আর হচ্ছে বন্ধুরা, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে রহিদুল ভাইয়ের নাম্বারে আপনারা ফোন দিবেন। রহিদুল ভাই, মুখ দিয়ে একবার নাম্বারটা বলে দেন।
01766879952।
তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ। কাটবেন।